থেকে পুরো রাজ্য জুড়ে গাড়ি এবং বাইক নিয়ে নতুন নিয়ম জারি করল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে গাড়ি থাকে, যদি আপনাদের কাছে বাইক থাকে, তাহলে এই নতুন নিয়মটি কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। অন্যথায় কিন্তু আপনি গাড়ি অথবা বাইক নিয়ে বেরোলেন, তারপর আপনি ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়লেন, তাহলে কিন্তু আপনাকে বড়সড় জরিমানা দিতে হতে পারে। তো কী কী নিয়ম জারি জারি হলো সে নিয়ে জানাবো। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন গাড়ি রয়েছে অথবা বাইক রয়েছে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই গাড়ি অথবা বাইক নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো আমাদের খুব সুবিধা হবে। ফার্স্ট সেপ্টেম্বর থেকে সারা ভারতে দু চাকার যানবাহনের জন্য আসছে নতুন ট্রাফিক নিয়ম। এবার কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিতভাবে চালু করতে চলেছে নয়া নিয়ম। মূলত পথ দুর্ঘটনা রুখতে এই নিয়ম চালু করতে চলেছে সরকার। কঠোর শাস্তি এবং মোটা টাকা জরিমানার মাধ্যমে চালকদের আইন মানতে বাধ্য করার উদ্যোগ নিয়েছে এবার প্রশাসন। অর্থাৎ এবার থেকে যদি আপনি যে কোনো রাজ্যেরই বাসিন্দা হন না কেন, আপনাদের জন্য নতুন ট্রাফিক রুলস আসতে চলেছে, যাতে আপনারা সমস্ত ট্রাফিক নিয়ম ঠিকঠাক করে মেনে চলেন। এবার থেকে হেলমেট ছাড়া বাইক চালানো, অতিরিক্ত গতি, তিনজন একসঙ্গে বাইকে চড়া কিংবা সিগন্যাল ভাঙ্গার কারণে দিতে হতে পারে মোটা টাকা জরিমানা। অর্থাৎ আগে তো জরিমানা ছিল, আগে যত টাকা জরিমানা ছিল তার থেকে দশ গুণ বেশি জরিমানা ধার্য করা হবে। এরই সঙ্গে হতে পারে আপনাদের কঠোর শাস্তি। অর্থাৎ শুধুমাত্র যে আপনাদের জরিমানা হবে তেমনটা নয়, সেই সঙ্গে আপনাদের কঠোর শাস্তি হতে পারে। সেই সঙ্গে আরও বলা হয়েছে যে যদি আপনি আইন না মানেন, সেই সঙ্গে তিন মাসের জন্য লাইসেন্স সাসপেন্ড করা হবে। অপ্রাপ্তবয়স্ক চালক, অর্থাৎ যাদের বয়স আঠারো বছরের কম, সেই সমস্ত চালক যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে তাদের সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে এবং ওই জরিমানা দিতে হবে চালক অথবা অভিভাবকদেরই। এতে নাবালকের হাতে গাড়ি দেওয়ার প্রবণতা কমবে বলে মনে করছে সকলে। এর ফলে হেলমেট ব্যবহার নিশ্চিত হবে বলে মনে করছেন অনেকে। অর্থাৎ আগে যত টাকা ফাইন ছিল, যেমন ধরুন পশ্চিমবঙ্গে যদি আপনি হেলমেট ছাড়া বাইক চালান তাহলে সেক্ষেত্রে হাজার টাকা ফাইন দিতে হয়। কিন্তু এই নতুন নিয়ম কার্যকর হওয়ার পরে যদি আপনি হেলমেট ছাড়া বাইক চালান এবং যদি আপনি ধরা পড়েন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর হাজার টাকা ফাইন দিলে হবে না, আপনাদেরকে দশ হাজার টাকা ফাইন দিতে হবে। সরকার জানিয়েছে যে দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বিশেষত দুচাকা যানবাহনের ক্ষেত্রেই বেশি, তাই দায়িত্বশীলভাবে চালনা এবং ট্রাফিক আইন মেনে চলা উচিত। কিন্তু কেউ এখন সেটা করে না, সে কারণে করা হচ্ছে প্রশাসন। এবার থেকে জাতীয় সড়ক, গ্রামীণ রাস্তাতে বাড়ানো হবে নজরদারি। হাইওয়ে পুলিশ এবং স্থানীয় ট্রাফিক দফতরের যৌথ নজরদারির মাধ্যমে নিয়ম কার্যকর করার পরিকল্পনার কথা বলা হয়েছে। তবে আপনাদের জানিয়ে দিই যে রাজ্যভেদে এই যে জরিমানার পরিমাণটা রয়েছে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যত টাকা জরিমানার পরিমাণ হবে সেটা যে দিল্লিতে হবে তেমনটা নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গে জরিমানার পরিমাণ আলাদা হতে পারে, দিল্লিতে জরিমানার পরিমাণ আলাদা হতে পারে, কিন্তু প্রতিটি ভুলের ক্ষেত্রে জরিমানার পরিমাণ বাড়ানো হয়েছে।
মূল কাঠামো এক থাকলেও জরিমানার অঙ্ক রাজ্যভেদে বাড়তে পারে অথবা কমতে পারে। সরকার দাবি যে কঠোর আইন কার্যকর হলে পথ দুর্ঘটনা রোধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এর দ্বারা মানুষ আরও সচেতন হবে এবং এর ফলে দুর্ঘটনা অনেক কমবে।